নমস্কার, শুরু করছি আজকের ধর্মতত্ত্ব মহিষাসুর বধার্থে মাতৃ আবির্ভাব ও তাহার বাহনতত্ত্ব। আজ পঞ্চম পর্ব। অতঃপর তাহার বাহনতত্ত্ব লইয়া আরও কিছু বলিতে চেষ্টা করি। গণেশের বাহন মূষিক সায়ন ভাষ্যে উক্ত হইয়াছে, মঞ্জাতি অপহরতি কর্মফলানি ইতি মুষিক। জীবের কর্মফলসমূহ অজ্ঞাতসারে অপসরণ করে বলিয়া ইহার নাম মুষিক। মৃত্তান্তে কর্মফল সঙ্গে যায়, ইহা আমাদের পুনঃ পুনঃ জন্মান্তর ঘটায়। এই কর্মফল ক্ষয়প্রাপ্ত না হইলে ব্রহ্মজ্ঞানরূপ পরম সিদ্ধি লাভ হয় না। মুষিকের কাজ হইল গৃহস্থের কোনো দ্রব্য অজ্ঞাতসারে লইয়া গিয়া খাইয়া ফেলা। ব্রহ্মজ্ঞানরূপ পরম সিদ্ধিলাভের জন্য সিদ্ধির প্রতিবন্ধরূপ কর্মফলগুলি অভ্যাসযোগের দ্বারা সাধক চুপিসারে ক্ষয় করিতে প্রয়াসী হয়। সাধক এইরূপ মুষিক ধর্মী হইলেই পরম সিদ্ধি লাভ হয়। মায়ের অদম্য ইচ্ছাই হইল তাহার মুক্তিকামী পুত্রকে কর্মফলের হাত হইতে মুক্ত করা ও ব্রহ্মজ্ঞান দান করা। তাই মা আমার মহিষাসুর বধমানসে সিদ্ধিদাতা গণেশ রূপে তাহার সন্তানের কাছে আবির্ভূতা হইয়াছেন। পরিশেষে কার্তিকেয়, ইনি দৈত্য দর্প নাশকারী, রুদ্রপুত্র, দেবতাদের যজ্ঞরক্ষক, দেবসেনাপতি, সুদর্শন ধনুর্বাণধারী, তারকাসুর বধকারী, পিতামাতার অতীব প্রিয়। যুদ্ধ পরিচালনের জন্য যেমন অর্থবল, বুদ্ধিবল, প্রয়োগ কৌশল ও নিয়ন্ত্রণ পটুতা প্রয়োজন, তদ্রূপ পেশি শক্তিরও প্রয়োজন। মায়ের এই পেশি শক্তির প্রতীক হইল কার্তিক, শৌর্য ও বীর্যের প্রতিমূর্তি। ইনি দৈত্য দর্প নাশকারী। আমাদের দেহরাজ্যে যে ইন্দ্রিয়ের বিষয়মুখী প্রবৃত্তি, ভোগাকাঙ্ক্ষা, কামিনী কাঞ্চনে মত্ততা, এই সবই হইল দৈত্য। আর এই দৈত্যদের বিনাশকারী শক্তিই হইল কার্তিক। কৃত ছেদনক যুক্ত তিক কার্তিক। যে শক্তি সমস্ত কিছুকে ছেদন করে, বিনাশ করে, তাহাই হইল কার্তিক। ইনি রুদ্রপুত্র। রুদ্র অর্থাৎ ভয়ঙ্কর, ভীষণ, যিনি রোদন করান তিনিই রুদ্র। যে শক্তি ভীষণ ভয়ঙ্করভাবে আমাদের বিষয়মুখী প্রবৃত্তিকে বিনাশ করে, পুনঃ পুনঃ জন্মান্তর রূপ রোদনের হাত হইতে রক্ষা করেন, তিনিই রুদ্রপুত্র কার্তিক। বিষয়মুখী প্রবৃত্তিকে বিনাশ করেন। ইনি দেবসেনাপতি, দেবতাদের যোগ্য রক্ষক, ইন্দ্রিয়াধিষ্ঠিত চৈতন্য যাহাদের আত্মাভিমুখী প্রবৃত্তি তাহারাই দেবতা। এই ইন্দ্রিয়ের দ্বারা ব্রহ্মত্ব লাভের যে কৃতকৌশল কর্মানুষ্ঠান, তাহাকেই যজ্ঞ বলে। যিনি উক্ত কর্মের সহায়ক তিনি দেবতাদের যোগ্য রক্ষক। তিনি তারকাসুর বধকারী, অর্থাৎ কামরিপু নাশকারী। ইনি ধনুর্বাণধারী, ধনু মেরুদণ্ড, বান ওঙ্কারযুক্ত ইষ্টমন্ত্র, মেরুদণ্ডের দৃঢ়তা, ইষ্টমন্ত্রে ঐকান্তিক নিষ্ঠা দ্বারা উক্ত উপসর্গগুলির বিনাশকারী শক্তিই হইল কার্তিক। এই কার্তিকের বাহন হইল ময়ূর। মি ক্ষেপণ করা যুক্ত উর ময়ূর। উর হইল বক্ষস্থল। আমাদের হৃদয় রাজ্য হইতে ভোগ বাসনা কামিনী কাঞ্চন প্রবৃত্তিকে দূরে নিক্ষেপ করিয়া এই দেহরথকে সাধনোপযোগী করিতে পারে, এই দেহকে সুরথ করিতে পারে, সুন্দর করিতে পারে যে শক্তি, তাহা হইল ময়ূর। তাই ময়ূর দেখিতে সুন্দর, কার্তিকও দেখিতে সুন্দর। ময়ূরের কিছু বিশেষ গুণ আছে। প্রথমত, যে কুটিল বৃত্তিরূপ ভুজঙ্গগুলিকে অর্থাৎ ইন্দ্রিয় নিচয়কে অবলীলাক্রমে বিনাশ করিতে পারে। দ্বিতীয়ত, সে কেকাধ্বনিতে কর্কশ শব্দে রাত্রি শেষ ঘোষণা করে, যা ময়ূরের মাধ্যমে তার সৃষ্ট জীবকে ক্রোধরূপে ধমক দিয়া বলে, হে আমার প্রিয় পুত্র, তুমি রাত্রি শেষ প্রান্তে অর্থাৎ জীবনের শেষ ভাগে আসিয়া গিয়াছ, আর ঘুমাইয়া থাকিও না, উঠো, জাগো, তুমি কে তাহার সন্ধান করো। এছাড়া ময়ূরের মধ্যে দুই একটি ক্ষত্রিয়চিত ধর্মের সন্ধান পাই। সে একসঙ্গে দলবদ্ধভাবে বাস করিতে, একসঙ্গে বিচরণ করিতে, একসঙ্গে আহারের সন্ধান করিতে ও খাদ্য গ্রহণ করিতে পছন্দ করে। এর মাধ্যমে আমরা সম্প্রীতিভাবে সঙ্গবদ্ধভাবে চলিতে শিক্ষা পাই। ময়ূরের আর একটি মহৎ গুণ হইল, ইহারা স্ত্রী ময়ূরের সম্মান ও মর্যাদা রক্ষার জন্য প্রাণপণ লড়াই করে। ইহার মাধ্যমে ময়ূর আমাদেরকে সমাজে স্ত্রী জাতির সম্মান রক্ষার শিক্ষা দেয়। তাই তো ময়ূর কার্তিকীয় শ্রেষ্ঠ বাহন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।